গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। আর হ্যাঁ, একটা লাইক দিতে কার্পণ্য করবেন না, একটা লাইক ভীষণ মোটিভেট করে। শুনতে থাকুন গল্পের ঢেউয়ে ঢেউয়ে। গল্প নিরুদ্দেশ জানলা, লেখক তারাপদ রায়। নটবর মামা একদিন এসে বললেন, কুকুর পুষেছিস কখনো? তখন আমার একটা কাজের খুব দরকার। আত্মীয় বন্ধু জানা চেনা সবাইকে অনুরোধ করে ক্লান্ত হয়ে গেছি। চ্যারিটেবল ডিসপেন্সারির কম্পাউন্ডার থেকে রেলের টিকিট কালেক্টর প্রত্যেক দিন ইন্টারভিউ দিয়ে যাচ্ছি। এমন সময় নটবর মামাই আনলেন এই কাজের খবরটা। একটা কুকুরের দেখাশোনা করতে হবে। পুকুর পাতিয়ার মহারাজ কুমারী বিরাটেশ্বরী দেবী নাকি এমন একজন লোকের অনুসন্ধান করছেন যে কুকুরের তত্ত্বাবধান, পরিচর্যা ইত্যাদিতে মোটামুটি অভ্যস্ত। অল্প বয়সী দু একটা নেড়ি কুকুরকে পাতের ভাত খাইয়েছি। একবার সপ্তাহ দুয়েক রাস্তা থেকে একটা কুকুরের বাচ্চা কুড়িয়ে এনে ইজের বাঁধবার দড়ি গলায় বেঁধে পোষ মানাবার চেষ্টা করেছিলাম, কিন্তু সে নেড়ি কুকুর হলে কথা ছিল। এইসব রাজা মহারাজদের কুকুর দশাশই বুলডগ কিংবা অ্যালসেশিয়ানই হয়তো হবে। চাকরির আমার খুবই দরকার, কিন্তু আমার দোনামোনা ভাব দেখে নটবর মামা বললেন, তুই একটা সামান্য কাজও যদি না করতে পারিস, এই দুর্দিনে কাজ দেবে কে তোকে? তোদের বয়সে রং মিস্ত্রিদের সঙ্গে কাজ করেছি, মনুমেন্ট হাওড়া ব্রিজের মাথায় উঠে রং মাখিয়েছি। আমি বললাম, রাজা মহারাজের কুকুর কি জাতের কে জানে, শেষে কামড়ে টামড়ে মেরে ফেলবে নাকি? নটবর মামা বললেন, তবু চল, দেখাই যাক না। তার কথায় কি যেন এক আশ্বাসের আভাস রয়েছে। পরের রবিবার সকালে নটবর মামা আমাকে নিয়ে গেলেন পুকুর পাতিয়ার মহারাজ কুমারীর কাছে।
পুকুরপাতিয়ার ম্যানেজারের এক শালা নটবর মামার কি করে যেন পরিচিত, সেই সূত্র। বরানগরে এক বিরাট বাড়ি, পুকুরপাতিয়ার মহারাজার এই হলো কলকাতার বাসা। মহারাজা দীর্ঘদিন পরলোকগত, একমাত্র সন্তান মহারাজকুমারী, এখন প্রায় চল্লিশ বছর বয়স হলো। নটবর মামা যতদূর জানেন বোধহয় অবিবাহিতা। রাজবাড়িতে গিয়ে প্রথম ম্যানেজারের সঙ্গে দেখা হলো। তিনি বললেন, আপনি এ কাজ আগে কখনো করেছেন? আমার হয়ে নটবর মামা বললেন, না, এর আগে এরকম সুযোগ পাইনি। আমি উসখুস করছিলাম। ম্যানেজারকে আর বিশেষ কোনো প্রশ্ন করার সুযোগ না দিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনাদের কুকুরটা কি জাতের বলতে পারেন? ম্যানেজার আমার দিকে একটু বক্র দৃষ্টিতে তাকালেন, তারপর বললেন, পুলিশ ডগ, গোয়েন্দা পুলিশেরা যে কুকুর পোষে এ হলো গিয়ে সেই কুকুর। ইতিমধ্যে মহারাজকুমারীর তলব এলো। ম্যানেজার আমাকে আর নটবর মামাকে নিয়ে উপস্থিত করলেন। আমার তখন কাজ করার ইচ্ছে একেবারে চলে গেছে। পুলিশের কুকুর মানে বিরাট জাতের কোনো অ্যালসেশিয়ানই হবে, তার আদর যত্ন তদবির করা আমার সাধ নয়। মহারাজকুমারী ভেতরের বারান্দার গলা উঁচু গেঞ্জির কাপড়ের কামিজ আর থ্রি কোয়ার্টার খাকি কাপড়ের প্যান্ট পরে একটা রিভলভারের নল পায়রার পালক দিয়ে পরিষ্কার করছিলেন। সামনে কয়েকটা গুলি একটা চিনেমাটির প্লেটে সাজানো, দেখে মনে হয় যেন আচার রৌদ্রে দেওয়া হয়েছে। আমার বুকের ভেতরে ঢিপ ঢিপ করছিল। মহারাজকুমারী কিন্তু কোনো প্রশ্নই করলেন না, শুধু আমার দিকে একবার তাকিয়ে বললেন, বয়স? বয়স বললাম। সামনে একটা স্লেট পেন্সিল ছিল, সেটা হাতে নিয়ে আমার বয়সটা লিখে দশমিক তেরো দিয়ে ভাগ দিলেন। ম্যানেজার বাবুকে বললেন, দেখুন তো ভাগটা। ম্যানেজার বাবু দেখে শুনে বললেন, ঠিক আছে। এবার রাজকুমারী আমাকে বললেন, না তুমি বিশেষ অপয়া নও, তোমাকে দিয়ে চলবে। এর আগে কখনো কুকুর পুষেছি কিনা, অভিজ্ঞতা ইত্যাদি বিষয়ে কোনো প্রশ্নই হলো না। আমার চাকরি হয়ে গেল, ষাট টাকা মাইনে, খাওয়া দাওয়া, পরের দিনই যোগ দিতে হবে। বিহারের এক স্বাস্থ্যকর শহরে মহারাজকুমারী দু মাসের জন্য যাচ্ছেন, তার সঙ্গে কুকুর নিয়ে আমাকে যেতে হবে। জীবনের প্রথম চাকরি, কিন্তু কুকুরের ভয় প্রাণে এক বিন্দু আনন্দ বা উত্তেজনার সঞ্চার হলো না। মহারাজকুমারীর কথা শুনছি আর পরে পরে নটবর মামার মুখের দিকে তাকাচ্ছি। এতটা দূর হওয়ার পর চাকরিটা আমার পক্ষে না নেওয়া চলে না, তবু এই এক মারাত্মক সংশয়। আচিরেই অবশ্য সংশয় ভঞ্জন হলো। মহারাজকুমারীর কথা শেষ হলে ম্যানেজার বললেন, তাহলে সব ঠিক হলো, এবারে আপনার ডিউটি বুঝে নিন। কুকুরটাকে একবার। ম্যানেজার বাক্য সম্পূর্ণ করতে পারলেন না, মহারাজকুমারী একবারে খেঁকিয়ে উঠলেন, কুকুরটা কুকুরটা করছেন কেন? ওর একটা নাম নেই নাকি? ম্যানেজার একটু অপদস্থ এবং বিব্রত বোধ করলেন। যা হোক, মহারাজকুমারীর সামনে থেকে গুটি গুটি আমরা তিনজনে সরে বেরিয়ে এলাম। ম্যানেজার বারান্দায় বেরিয়ে বললেন, কুকুরটার নাম হলো জানলা। জানলা? আমি বিস্মিত বোধ করলাম।
হ্যাঁ। ম্যানেজার জানালেন, মনে করুন এমন একজন কেউ মহারাজকুমারীর কাছে এসেছে যাকে মহারাজকুমারী সহ্য করতে পারেন না, আবার বলতেও পারেন না চলে যান, সেক্ষেত্রে তিনি কি করবেন? নিজের প্রশ্নের উত্তর দিলেন ম্যানেজার বাবু। মহারাজকুমারী কাউকে চেঁচিয়ে বলবেন, এই জানলা খুলে দে। অতিথি কিছু বুঝতে পারবেন না, কিন্তু এদিকে কুকুরটা শেকল থেকে ছাড়া পেয়ে মহারাজকুমারীর কাছে ছুটে আসবে, আর এই রকম একটা বিশ্রী নেড়ি কুকুরকে সহ্য করবে এমন অতিথি রাজবাড়িতে আসে না। আমি বিচলিতভাবে বললাম, নেড়ি কুকুর বলছেন কি মশাই? এই বললেন পুলিশ ডগ, গোয়েন্দা কুকুর। ম্যানেজারবাবু বললেন, আমি তো দেখেছি স্পষ্ট নেড়ি কুকুর। আপনার মামা ওই নটবরবাবু আর আমার শালা দুজনে মহারাজকুমারীর কাছে গোয়েন্দা কুকুর বলে বেঁচে গেছেন দেড় হাজার টাকায়। ইতিমধ্যে একটা মেটে রঙের বিশ্রী নেড়ি কুকুর আমাদের সামনে এসে ল্যাজ নাড়তে শুরু করেছে। ম্যানেজারবাবু বললেন, এই হলো আপনার জানলা, এটা পুলিশ ডগ। আমি অবাক হয়ে নটবর মামার মুখের দিকে তাকালাম। নটবর মামা ঠোঁটে আঙুল দিয়ে ফিসফিস করে বললেন, চুপ, বলছি না গোয়েন্দা কুকুর, এটাকে দেখলে যদি বোঝা যায় পুলিশ ডগ তাহলে কাজ হবে নাকি? প্লেন ড্রেসের মানে সাদা পোশাকে ছদ্মবেশ, গোয়েন্দাদের কিছু জানিস না নাকি? যাও, আমার কি আসে যায়, আমার বরং নেড়ি কুকুর না হলেই অসুবিধে ছিল। পরের দিন রাজকুমারীর আর জানলার সঙ্গে হাওড়া স্টেশন থেকে রাতের গাড়িতে রওনা হয়ে গেলাম রাজকুমারীর স্বাস্থ্য নিবাসে। সাঁওতাল পরগনা আর কয়লা খনির মধ্যবর্তী অঞ্চলের ছোটোখাটো জেলা শহর, বিরাট কম্পাউন্ডওয়ালা মহারাজকুমারীর নিজের বাড়ি, পুকুর পাতিয়া নিবাস। একদিনেই জানলার সঙ্গে আমার বেশ ভাব হয়ে গেল। এমনি কোনো অসুবিধে ছিল না, শুধু নেড়ি কুকুর বোধহয় ডগ সোপের গন্ধটা মোটেই সহ্য করতে পারে না। আর একটা চার্টে ছয় ঘন্টা অন্তর ওর টেম্পারেচার রিপোর্ট করতে হয় মহারাজকুমারীকে। এই থার্মোমিটার লাগানোটা ভীষণ কঠিন। নাড়ির গতিও রিপোর্টে থাকার কথা, কিন্তু কুকুরের নাড়ি শরীরের ঠিক কোথায় বুঝতে না পেরে ঘড়ি দেখে মিলিয়ে আমার নিজের নাড়ির গতি যা হতো সেটা রিপোর্ট করতাম। দু চার দিন গেল। সপ্তাহে একদিন জানলার নখ কাটবার কথা, কিন্তু সারা বেলা খুঁজেও পুরো জেলা শহরে একটাও নাপিত কুকুরের নখ কাটতে রাজি হলো না। আমি আর মহারাজকুমারী দুজনে আপ্রাণ চেষ্টা করলাম, কিন্তু না, অসম্ভব। জানলা ভীষণ লাফাতে লাগলো। শেষে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে নখ কাটালাম। বিপর্যয়টা ঘটল এরপরেই। বিকেলে জ্ঞান ফেরার পর জানলা পা উল্টিয়ে ঘাড় চুলকোতে গিয়ে ভীষণ অস্বস্তিতে ছটফট করতে লাগলো। নখ কাটা গেছে, লোমের নিচের চামড়ায় কিছুতেই ধার লাগছে না। কি যে হলো, ঘর বারান্দাময় ছোটাছুটি করতে লাগলো। মহারাজকুমারী সব দেখে শুনে আদেশ দিলেন, ওকে আজ রাতে আর বেঁধো না। এবং এই রাত্রিতেই জানালা নিরুদ্দেশ হলো। পরদিন সকালে যখন আবিষ্কার করলাম জানলা পলাতক, মহারাজকুমারী ভীষণ হইচই বাঁধিয়ে দিলেন, যেন সমস্ত দোষটা আমার। আমি সকাল থেকে সারা বেলা ধরে সমস্ত তল্লাট চষে ফেললাম, কিন্তু কোথাও জানলার কোনো পাত্তা পেলাম না।
ম্লান মুখে পুকুর পাতিয়া নিবাসে ফিরে দেখি সেই প্রথম দিনের মতো মহারাজকুমারী চিনে মাটির প্লেটে রিভলভারের গুলি কয়টা রোদে দিচ্ছেন। মহারাজকুমারী আমাকে দেখে একবার চোখ না তুলে মেঝের দিকে তাকিয়ে বললেন, যেভাবে হোক জানলাকে আমার ফিরে চাই। তারপর এক চোখ বুজে আর এক চোখে রিভলভারের নলটা লাগিয়ে আমার দিকে তাকিয়ে আরও ঠান্ডা গলায় আদেশ করলেন, যাও থানায় গিয়ে একটা ডায়েরি করে এসো, কুকুর ফিরে পেলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আর এখানে একটা পরগনা বার্তা না কি কাগজ বের হয়, সেখানে একটা বিজ্ঞাপন দিয়ে এসো। আবার বেরিয়ে গেলাম। সারা দিন স্নান খাওয়া কিচ্ছু হয়নি, তবু চাকরি করতে গেলে কত কি করতে হয়। থানায় কিছুতেই কুকুর হারানোর ডায়েরি নেবে না। তারপর যখন বললাম পাঁচ হাজার টাকা পুরস্কার, জমাদার কেমন অবাক হয়ে আমাকে দেখতে লাগলো। তারপর তিন গেলাস জল খেলো। কুকুরের বর্ণনা শুনে আরও তিন গেলাস। ডায়েরি লিখে নিয়ে বলল, ঠিক হ্যায়, কাল সুবাহ মে মিল জায়েগা। জমাদার সাহেবের কথায় যে খুব ভরসা পেলাম তা নয়। খুঁজে খুঁজে এরপরে সাপ্তাহিক পরগনার বার্তার অফিসে গেলাম। পরগনা বার্তা যখন ছাপা হচ্ছে, পরের দিন রবিবার সকালে বেরোবে। বিজ্ঞাপন আছে শুনে তাড়াতাড়ি ম্যানেজার প্রেস থেকে ম্যাটার নামিয়ে সম্পাদককে ডেকে আনলেন। সম্পাদক একটা বিজ্ঞাপন এসেছে শুনে তিন গ্লাস জল খেলেন। তারপর বিজ্ঞাপনটা পড়ে আরও তিন গ্লাস জল খেলেন। অনেকক্ষণ পরে দম নিয়ে আমাকে ভালো করে দেখলেন, বললেন, হ্যাঁ পাঁচ হাজার? যা হোক, আমি ফিরে এলাম। ডায়েরি করে এসেছি আর বিজ্ঞাপন দিয়েছি, মহারাজকুমারীকে জানালাম। মহারাজকুমারীর কোনো ভাবান্তর নেই। একটা ক্ষীণ আশা ছিল যে রাতের মধ্যে জানলা ফিরে আসতে পারে, কিন্তু ফিরল না। পরদিন সকালে উঠে প্রথমেই গেলাম পরগনা বার্তার কার্যালয়। ভাবলাম বিজ্ঞাপনটা এনে মহারাজকুমারীকে দেখালে যদি একটু কাজ হয়। আর জানালা যখন নেই, আমার চাকরিও শেষ, আমি মানে মানে কেটে পড়ব। পরগনা বার্তার অফিসের পথে একটা পত্রিকার স্টল, সেখানে খোঁজ করলাম, না, পরগনা বার্তা বেরোয়নি। পরগনা বার্তা অফিসে গিয়ে দেখি দরজা হাট খোলা, মেশিনে আধা ছাপা পত্রিকা, আশেপাশে ঘরে বাইরে কেউ কোথাও নেই। অনেকক্ষণ এদিক ওদিক করে তারপরে রাস্তায় এসে দাঁড়ালাম। তাজ্জব কাণ্ড, লোকগুলো সব উধাও হয়ে গেল কোথায়? হঠাৎ পাশের একটা ছোট টিলার নিচে ঝোপের ভেতর থেকে সম্পাদক বেরিয়ে এলেন। উস্কো খুস্কো চুল, চোখ লাল দেখে মনে হয় সারা রাত ঘুমোননি। সম্পাদক আমাকে চিনতেই পারলেন না। আমি কিছু বলার আগেই তিনি আমাকে প্রশ্ন করলেন, মশাই একটা মেটে রঙের নেড়ি কুকুর দেখেছেন কোথাও? জানলা বলে ডাকলে সাড়া দেয়। আমি আর কিছু না বলে এগিয়ে গেলাম। বাজারের পথে প্রেসের ম্যানেজারকে দেখলাম একটা মিষ্টির দোকানের সামনে গোটা কয়েক নেড়ি কুকুরকে জিলিপি খাইয়ে নারকেলের দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করছেন। পথে এদিকে ওদিকে আরও দু একজনকে দেখলুম, কেউ একটা কুকুর কাছে নেওয়ার চেষ্টা করছে, কেউ চেন বকলস নিয়ে ঘুরছে। মনে হলো এদের কাউকে কাউকে যেন কাল ওই প্রেসে দেখেছি। থানায় গেলাম, লকআপ মালখানা পর্যন্ত হাট খোলা, সেপাই, জমাদার, দারোগা, কয়েদি বা আসামি পর্যন্ত নেই। বারান্দায় একটা বেল, ঘন্টা পেটা হয় তাতে। একটা বাচ্চা ছেলে একটা টুলের ওপর উঠে ছুটির ঘন্টা স্কুলে যেভাবে পেটায় সেভাবে ঢং ঢং করে বাজাচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার? সে বলল, ছুটি, আজ কুকুর হারানোর ছুটি হয়ে গেছে, বাবা কুকুর খুঁজতে গেছে বলে আরও ঢং ঢং করে ঘন্টা পেটাতে লাগলো। আমি ক্লান্ত অবস্থায় পুকুর পাতিয়া নিবাসের দিকে ফিরলাম। একটা মোড় ঘুরলে প্রায় শ তিনেক গজ দূরে বাড়িটা। সেই মোড় পর্যন্ত পৌঁছে ভীষণ হট্টগোল, হইচই, সদেরেক কুকুরের ঘেউ ঘেউ শুনতে পেলাম। এগিয়ে দেখি সাংঘাতিক ব্যাপার, সেপাই, জমাদার, দারোগা, compositor, machine man, press manager কারো কোলে, কারো কাঁধে, কারো হাতে নারকলের দড়িতে বাঁধা চেন বকলসে লটকানো অসংখ্য নেড়ি কুকুরের একটা হাট জমে গেছে নিবাসের সামনে। আর সমস্ত কুকুর পরস্পরকে আক্রমণ করার চেষ্টা করছে, কোথাও বা রীতিমতো মারামারি চলছে। দূর থেকে পুকুর পাতিয়া নিবাসের ভেতরের দিকে তাকালাম, দেখলাম চিনেমাটির প্লেট থেকে রোদ্দুরে শুকোতে দেওয়া কার্ট্রিজগুলো মহারাজকুমারী স্থির হাতে একটা একটা করে রিভলভারের মধ্যে ভরছেন। আমার আর পুকুর পাতিয়া নিবাসে ফেরা সম্ভব হয়নি। প্রায় দিন তিনেক পরে কলকাতার খবরের কাগজে একটা সংবাদে পড়েছিলাম, মফস্বল বার্তায় কুকুরের উৎপাত এই হেডলাইনের নিচে কি এক অজ্ঞাত কারণে শতাধিক কুকুর অদ্য মধ্যাহ্নের কিছু পূর্বে পুকুর পাতিয়া নিবাস সমবেতভাবে আক্রমণ করে। এইরূপ ঘটনা এখানে আর কখনো ঘটে নাই, ফলে এতদঞ্চলে যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হইয়াছে। পুকুর পাতিয়ার মহারাজকুমারী বিরাটেশ্বরী দেবীকে অবশেষে আত্মরক্ষার্থে রিভলভার পর্যন্ত চালাইতে হয়। সৌভাগ্যবশত ঘটনার সময় সেপাই জমাদার সহ স্থানীয় থানার দারোগা অকস্থলে উপস্থিত ছিলেন এবং তিনিই অবস্থা আয়ত্তে আনেন। সংবাদপত্র পরগনা বার্তার প্রতিনিধিরাও অকস্থলে উপস্থিত ছিলেন এবং অবস্থা আয়ত্তাধীনে আনিতে থানার দারোগাকে যথেষ্ট সাহায্য করেন।